বাটা ভরা পান গো দুলা ভাই, বইটা ভরা চুল, বালিশে নিচে গোল পালা
বালিশের নিচে কি পরে কি মোটর যে সুইচ দিয়া যায় যে বাসন যে মরাইতাছ, বিল কি তোমার আপাই দিব ইয়া?
গোল ফেলা সিগারেট, জৈবনের আগুন।
হ্যাঁ, কে কয়দিন কইছি কল ঠাইছে তা মরাইলে মরে, নাইলে ইয়া তুইলা থুইও শিকাত
কি রে আইনের জ্বালা কি আমি কামও করা হইতাম না নাকি? আকবার হয় না, খাইবার হয় না, বইবার হয় না, কিছু করতারি না, যেটাই করবা যাই এনই বেজার লাগে, এনই বেজার লাগে। কিয়া
না কাম করো না, তোমার কথা কি আমি দৌড় রাহি, তুমি কাম করো না কে?
কে আইনের কি বাতাস জানা আমি যে কষ্ট করে কাম করি?
আমার বিল আইলে বিল আমি দে, তুমি তো দাও না। সর্তা কলের সিবাত পড়লে আমি হরি দিস পাইছো না তো, এবার বয়ে বয়ে মরাও কল ঠাইছিয়া মোটর যে আর চালু হয় না কই দিলাম এনি।
তে মোটর কে লেগে রাখছুন?
মোটর রাখছি গাও গোসল মাঝে মাঝে দইলে দমো, নাইলে উড়াই থই দিমু মোটর সুখে য।
শালা কিপটা।
শালার ফুলাফান বা হত্তরা ফুলাফান কয়দিন কইছি রংটা মার কামলা লাগে। সল সল ফান তা ভাত খাইয়া ফেটটা বইরা লাইকা ফেলে মরতে কোনে হারাদা।
আব্বা আব্বা
আব্বা না বেলে কিছু ডাক, তোর ইচ্ছা।
কি কয় দেখুন তোমারে দিয়ে কও আমার টাকা দাও, শপিং করতে যাম।
শপিং করতে যামু, শপিং করতে যামু, শপিং করবা যে পয়সা কি বলদার ফুটকি তাই আমার পয়সা নাই যা।
বলডার পুটকিটা না তুমি দিলে হইছে, দাও টাকা দাও।
শপিং করবি তোর মতন সেরিয়ান জবরদস্ত জন্মর্ত সেরাইন ফড়াইয়া কত শপিং করিয়া লইয়া আইয়া বাড়িত কইতাছ আব্বা নিজের পকেটে আনছি, তুই ওখানে করবার পাস না।
না আমি পারি না, বেলেগের মতো না আমি।
বাবা কে বাহের থলিটা যাইরা হইয়া খাইয়া পরে শান্তি হবা।
হ্যাঁ বাপের বাপের ভিখারি বানায় তারপরে যাবো ইনটিকা। দাও টাকা দাও।
একটা টেয়া বাইরে না পকেটতে জাগা, আমি ওই যে চিল্লাতেইতাছি গা যা।
আমি যাবো না, দাও টাকা দাও।
এ করে mostu
mostu কেন কবার
mostu রে,
কিসে
এ যেমন গইলা ভইরা যাইতাছ গা কিসে? এই এইটা কি আমারটা কি টেয়া আছে? টেয়া একদিন কামাই করে দিছিলি।
যা আমার টেয়া দাম ইয়ো যাম বাজার যাম।
দা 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 সাতা সব
আব্বার এই যে কি কমু না, এক টাকা চাইলেও দেয় না, এত বলি কিপটা।
হ্যাঁ তুই টেহা তো চাইছ, এক দুই টেহা না, তুই শপিং এর টেহা চাইছ, তুই টেহা কইতে দিব। হ্যাঁ বাজান বাজান খোলা খোলা
তাহলে তুমি দাও, তা তুমি দাও।
বাবা না না আমি বাইরে না, তোমরা শর্তা কল মারা ধান্দা যে গুরো এই বাহের উপর আমার বোঝা হয়েছে, যাও।
এনো বাইরে বড় ভাই কই গেছে?
আছে মনে হয় দিকে যাই না।
খালি ঘুরে কি না হইছে টেহা আছে টেহা দেয় তোর তোমার বই থাকার মধ্যে
কিসে তো ঘরে
আব্বা এত কিপটা।
একটা টেহা দেয় না।
ঢুকছে করো বাজান, ডাইনে একটা বাজছে, দরজা খুলো।
হ্যাঁ
কই যাস?
কে
এবা এবা কই দেন বাচ্চা কত?
ডাইন বাচ্চা মানে ডাইন অনেক টেহা, অনটা ছুড়ে আন ধরলে টেহা পাঁচ হাজার লাগে।
হ্যাঁ যা এনে যা এনে যা, মই ফেসাব টেসাব করিয়া কই যাবি, যা যা।
টেহাডি দেও, টেহাডি দেও।
হ্যাঁ এটা বুঝছি আমি, তোমরা ব্যক্তি মিললে আমার উপর শর্তা কল মারা তোর হয়তো আমি বুঝি কি এর দান বাচ্চে।
ডাইন বাচ্চে সত্তর হাজার পাঁচ হাজার দিলে উঠিয়াই ঘুরবো ঘুরিয়া।
তো সত্তর হাজার বাচ্চা হেন তেনে পাঁচ হাজার কাটটা পঁয়ষট্টি হাজার লইব।
আগে দিয়া লোন লাগে পাঁচ হাজার।
তো তুই বেটারে কয় যে আগে আইনার আমি এই যে পাঁচ হাজার দিতেছি পঁয়ষট্টি হাজার মুহূর্তে কোন পরে দেন।
এই তুমি বুঝছো, হ্যাঁ সেই পাঁচ হাজার টেহাটা লাগতো না আমার টাইম, হেঁটে দেও।
হ্যাঁ তোর মার গুরুত্ব নয় গিয়ে বই থাকা, আধা ঘন্টার সময় আমি বসে লিয়ে আইতেছি, যা যা। আয় আর সামনে যা, দুনিয়ার যা কই যাবি তোরা বাইতে না বাইরে, আমার সামনে যে দেখি না তোকে কই দিলাম। বয়া বয়া খাও তো সরবি বান্ধে গেছে গা, খোঁজ পাও না। হ্যাঁ ফুলাফানার ফু আর যে আমার ডাহা ডাহি হয় না কই দিলাম।